দুই হাজার এগারো সালে ভারতের সাক্ষরতার হার ছিল চুয়াত্তর পয়েন্ট শূন্য চার। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পুরুষদের সাক্ষরতার হার বিরাশি পয়েন্ট এক চার শতাংশ এবং মহিলাদের সাক্ষরতার হার পঁয়ষট্টি পয়েন্ট চার ছয় শতাংশ। রাজ্যগুলোর মধ্যে কেন্দ্র কেরালায় সাক্ষরতার হার সর্বাধিক তিরানব্বই পয়েন্ট নয় আট নয় এক শতাংশ এবং কেন্দ্রশাসিত অঞ্চলে লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার সর্বাধিক বিরানব্বই পয়েন্ট দুই আট শতাংশ। বিহারের সাক্ষরতা হার সর্বনিম্ন তেষট্টি পয়েন্ট আট দুই শতাংশ। পুরুষ সাক্ষরতা হার সবচেয়ে বেশি কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে পঁচানব্বই পয়েন্ট পাঁচ ছয় শতাংশ এবং রাজ্যে কেরালা ছিয়ানব্বই পয়েন্ট এক শতাংশ। সর্বনিম্ন পুরুষ সাক্ষরতা হার বিহারে সত্তর পয়েন্ট সাত দুই শতাংশ। মহিলাদের সাক্ষরতার হার সর্বাধিক কেরালায় একানব্বই পয়েন্ট নয় আট শতাংশ। সর্বনিম্ন মহিলা সাক্ষরতার হার রাজস্থানে, সেখানে বাহান্ন পয়েন্ট ছয় ছয় শতাংশ সাক্ষরতার হার।